তো বন্ধুরা welcome একটা নতুন প্র্যাঙ্কে। আজকে একটা Prank করতে চলেছি। আমার হাতে বাদাম বাদ দাও ওইসব ব্যাপারে। আমি সুইটিকে পাঠিয়েছি একটু উপরে কী করতে, সুইটি কিছুক্ষণ আগে এসে বলবে আর কি করা হবে তোমরা তো থাম্বনেল বা কিছু দেখে বুঝেই গেছো। তো আজকে মৃত্যুর সাথে খেলা করতে হবে আবার।
দাদা
চলো, তোমার সাথে বর্ষা আছে, কাকি জানে, মা জানে, সবাই জানে। যেটি যেটির উপর মা হাতে Prank করতে চলেছে। সুইটি চলে এসছে এখানে, দেখতে পাচ্ছি আমরা, দেখো।
এখন মা নেই,
হ্যালো।
তো মা গেছে বাথরুমে, এখন ঘর ফাঁকা আছে।
তো তুই আর বর্ষা, বর্ষা ফোনটা ধর, তুই যা, যেটি যে কোনো প্রিয়, সবচেয়ে প্রিয় জিনিস কি হতে পারে
বিয়ের শাড়ি সব থেকে প্রিয়।
শিওর তো, মানে প্রাণ দিতে পারে এরকম টাইপের, তোর তো বেশি প্রিয়।
হ্যাঁ, আমি অনেকবার শুনেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা বাবা দুজনেই। হ্যাঁ হ্যাঁ, না আমার থেকে বেশি কাউ কেউ প্রিয় হতে পারবে না।
আচ্ছা,
ঠিক আছে, এটা নিয়ে যা, ফোনটা ওরা তো দিচ্ছে, ফোনটা তুই ধরবি ভালো করে, যদি সব বোঝা যায় ফোনের দিকে তাকাবি।
ওকে ওকে।
তুই আস্তে আস্তে গিয়ে শাড়িটা বের করবি, জানিস তো কোথায় আছে শাড়িটা, বের
হুম হুম, ভালো
আলমারিতে আছে নাকি ইয়েতে আছে?
করে শাড়িটা বের করে আশেপাশে ছিটিয়ে দিয়ে চলে আসবি।
আমি আমার ঘরটা
আর আমি একটা ফোন দেবো, ওই ফোনটাও সেট করে দিয়ে চলে আসবি, ঠিক আছে? বস্তা, let's go.
আহ
ভালো করে করিস, দেখা শুনে।
হুম,
উপরে পুরো ফাঁকা, মা গেছে পুজোতে।
পুরো ফাঁকা ভাই। দেখি ভাই খোল নাই
এটাতে নেই। এই যে বিয়ের শাড়ি, এই তো
কোথায়? ওয়াও,
সেটা হলো একমাত্র কিমতি জিনিস, একমাত্র কিমতি জিনিস।
দেখে তো মনে হচ্ছে এটা আজকে পড়তে চলেছি। ইয়ে বললে বললে গাইস, কি সুন্দর ডিজাইনটা, ডিজাইনটা খুব সুন্দর।
এইদিকে তাক, এইদিকে দেখা।
এটা কি? এটা কিসের শাড়ি?
আরে এটা এমনি, আরে ওরকম করে ভাঁজ করে কে রাখে ভাই?
এরকম।
হ্যাঁ এবার ঠিক আছে।
চল ভাই, খুলে আয়, খুলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নেমে নি আগে। এ তাহলে আমি আগে নেবো না তো তোকে তুলছি। আমি আগে নেমে নি, তারপর তোকে তুলছি।
হ্যাঁ হ্যাঁ,
চল দাদা, হয়ে গেছে।
কেন
টান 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 টান।
শিওর এটা ঠিক হবে কি? মা কিন্তু তুইও
হ্যাঁ,
শাড়িটা কেমন জানি আমি, ওই চকচকে শাড়ি, কিন্তু লাল শাড়ি।
খাবি, আমিও খাবো। তো
ও এই চিটচিটে
এটা বিয়ের শাড়ি।
না, আমার গরম হয়েছে, বিখ্যাত কাজ। এই আলমারি কে খুলেছে? কে আলমারি খুলেনি তো? এই জামা কাপড় কাপড়গুলো কে বের করেছে?
ফোনেও ক্যামেরা সেট করে দিচ্ছি। তো আমরা আমি আর সুইটি এখন যাবো ছাদে, এইটাকে নিয়ে ছাদে গিয়ে ফোন করেছিল,
এই ও মা
এটা আমি যাবো,
আমি গেছিলাম বাথরুমে, তাই জন্য জানি না।
আমি যাবো।
ছাদে যাবি আমাদের সাথে?
হ্যাঁ
ছাদে যাবি আমাদের সাথে? তাড়াতাড়ি বল, যেটি চলে আসবে।
হ্যাঁ,
আর এখন বেরিয়েছে যদি বাথরুম দেওয়া দেবো
জানি না, কিন্তু ও ফোন করে বেরিয়েছে নিশ্চয়ই, ফোন করেছিল যখন।
তা হ্যাঁ, তাহলে ফোন কি বলেছিস?
পাস করতে হবে।
উপর দিয়ে আমরা ডাক দেবো আর সুইটি চিল্লাবে, যেই চিল্লাবে আসবে আগুন ধরিয়ে দেবো। যাই হোক, তোমরাও যাবা উপরে।
ওই হ্যাঁ
এখান থেকে
হ্যাঁ,
কে ডাকছে? কি হয়েছে?
উপরে কেউ গেছিল? তো দেখো গিয়ে তাহলে সুইটিরই কাজ। দেখো কি আলমারিতে কাপড় টাপড় ছিটিয়ে কি করেছে, কাপড় টাপড় ছিটিয়ে ও কাপড় কোথায় ও?
সুইটি তো এখানেই ছিল। সুইটি এখানেই বসেছিল, এখানেই তো ছিল। বসো।
কোনো কাপড় টাপড় দিয়ে গেছে?
না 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 না,
পুরো আলমারি তুমি দিয়ে দেখো কি আলমারি কাপড় টাপড় ফেলে টেলে কি করেছে কি জানি, কেউ তো আসেও নি।
কেন কাপড় ফেলবে কেন? না না, ও তো এমনি বসেছিল, গল্প করছিল, বসা টসা বসো। তাহলে মনে হয় কিছু, তাহলে উপরে দেখো, উপরে গেছে নাকি?
হ্যাঁ, ও তো গেল, উপরে যায়নি? না না উপরে না, আমি তো উপর থেকে নামলাম এখন। সব কাপড় টাপড় গুলোকে আলমারিতে ঢুকিয়ে আমি এইমাত্র নামলাম, ওই জন্য জিজ্ঞেস করতে আসলাম।
না টিটু তাই কিন্তু না না, ও তো না না, ও তো ওরা রয়েছে কোথায়?
তাহলে ও গেল কোথায়? ঘরে গেছে না?
না না, ওরা টিটু ওরা সব এক জায়গায় রয়েছে।
কই ওরা?
কোথায় রয়েছে কি জানি, বললো যে
আমি তো ফোনও করলাম, ফোন তো তুলে তুলে বলছে না আমি খুলিনি। আমি ও ছাড়া কেউ খুলবেই না।
এবার দাদা দাদা নেই ঘরে?
ও কোনো রকম না, ও নেই।
দাদা নেই তো এরকম করে ছিটাবে কেন শাড়িটা?
আমি কিছু জিজ্ঞেস করার আগেই ফোন কেটে দিল।
তাই
আমি কি আলমারি খুলেছি? বলছে না, ওই খুলেছে।
না, এখানে তো চুপচাপ বসেই তো ছিল, ফোন নিয়ে রিলস দেখছে বসে বসে। বসো, কি জানি, তাহলে হয়তো কিছু খুঁজছিল হয়তো।
হ্যালো, কোথায় তুই? কোন ছাদে? কি করছিস তুই পেছন ছাদে? কি করছিস? ওরা পেছন ছাদে গেছে বলছে।
ছাদে কি করতে যাবে? এখানে তো বসেছিল এতক্ষণ।
টিটুও রয়েছে পেছন ছাদে বলছে।
আরে না, ছাদে যায়নি।
ছাদে ওরা ক্যাচার ক্যাচার আওয়াজ হচ্ছে, সব একসাথে রয়েছে।
ছাদে কি করতে যাবে এত রাত্রেবেলায়?
আসো।
সুইটি।
তো গাইস এটাকে এখন কমপ্লিট হয়ে পুরনো হবে।
এটাকে পোড়ানো হবে, এটা পোড়ানো হবে, এটাও এটাও এটাও।
হচ্ছে এটা খুলবো,
আরে ওটা খুলতে হবে, এখানে গিট দেওয়া আছে।
আরে রোদ্রের জন্য না।
আমার হাতে একটা ফোন, ঈদের শাড়ি।
শাড়ি দে, আমাকে একটু হেল্প করে।
থাক,
যাচ্ছে না, বেরোচ্ছে না, বেরোচ্ছে না, আলো দে, আলো দে, আলো দে।
জোর লাগা। আমার গায়ে জোর নেই তাও বলছি।
তো এই বন্ধুরা এখন এটাকে
আমাকে ছেড়ে একা যাস না, পেছনে বাঁশ বাগান।
আয় ভাই আয়।
এটা ইজিলি চলে। তো কি হলো,
এখানে শাড়িটা ইয়ে হয়ে গেছিলো বাবা, কিছু হলে আমাকে দেবে আমার মা।
রেখে দে, এখানে ঝুলিয়ে রেখে দেবো, এটার উপর রেখে দেবো, ওটার উপর রেখে দেবো, বুঝতে পারবে না, ঠিক আছে?
ভেজা নেই তো, তাহলে কিন্তু শাড়িটা ভিজে যাবে।
না
পোড়ানোর জন্য গ্যাস লাইট এনেছিস?
না, আমি জানি না।
দাদা এনেছে মনে হয়।
যেটি আসলো সেটা পুরো দুপাশ দিয়ে টর্চ ফর্চ জ্বলছে। আমি খুব বড় সেলিব্রিটি হয়ে গেছি। তোমরা যদি তোমরা যদি আগের ভিডিও আমাদের আমার থেকে তিন চারজন সেলিব্রিটি তুলেছে আমার সাথে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ স্যার,
তোর সাথে তুলেছে? হ্যাঁ।
তোলেনি, আমি যদি তোর সাথে দিতাম তাহলে আমাদের সাথে তুলতো।
যাই হোক যাই হোক গাইজ, তোমরা যদি আগের ভিডিও না দেখে থাকো প্র্যাঙ্কটা আগেরটা দেখে নাও।
সেটাই তো।
সুইটি খুব ভালো করে বিয়ে করেছে একজনের সাথে। সুইটি এখন বিবাহ বিবাহিত পুরুষ, সরি মহিলা।
করেছিলাম, ওটা আমার দাদা হয়, ঠিক আছে? না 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 না,
তো যাই হোক গাইজ,
বিয়ে করেছিস সুইটি?
দাদা হয়, দাদা।
দাদার সাথে বিয়ে করেছে, কেমন মুসলমান টাইপের মেয়ে।
এই এই না, হ্যাঁ কি করবো?
নাম্বার দিয়ে
নাও নাম্বার ইয়ে করে দিস,
কেটে দিস না,
গাইজ, তোমরা কেউ নাম্বারে কল করো না গাইজ। গাইজ তোমরা যদি করতে করো না তাহলে যেটু তুলবে, তারপর তোমাদের ভালো হবে।
তুলবো? হ্যালো, আমি ছাদে, এই তো পেছনের ছাদে,
বলো আসো তো দেখে যাও।
একটু আসো দেখে যাও।
তাড়াতাড়ি আসো।
আস্তে আস্তে তাড়াতাড়ি পড়া।
চুপ চুপ। এবার সুইটি কি করছিস? সুইটি কি পড়াচ্ছিস তুই?
সুইটি কি করলি?
সুইটি
এ সুইটি হবে না, এটা কি করলি তুই? এটা কি সুইটি
এটা কি পড়াচ্ছিস সুইটি?
কি করছে ওরা?
কি করছিস তুই?
এখান দিয়ে জল বেরোচ্ছে। এগুলো কি? মা, কাপড় আটকে যাচ্ছে।
সুইটি তো উপর দিয়ে যেটা নিচে সেটাই নাকি এটা?
হ্যাঁ
কি কি করেছিস সর দেখি,
কি কি পড়াচ্ছিস তুই?
কি এটা?
কি বলছিল বিয়ের বিয়ের কি একটা বলছিল জানি মনে করছে না আমার।
এত লাল লাল শাড়ি,
বিয়ের বিয়ের শাড়ি নাকি এটা?
হ্যাঁ,
ওর হাতে আমি চিকচিকে একটা কি দেখলাম।
চিকচিকি লাল।
তুই বিয়ের শাড়ি পুড়ে
তুই আলমারি খুলে তুই এই করেছিস? কি হয়েছে শালু? তো হাসি পাচ্ছে তোর? তুই আমার বিয়ের শাড়ি ছিঁড়েছিস কেন?
নে
তোমরা তুমি দেখো দেখো নি ওর কাছে কাপড়।
ও নিয়ে এসে এখানে নিয়ে আসবে, আমি কি করে জানবো?
তোমাকে যে যখন জিজ্ঞেস করলাম তখন তো তুমি কিছু বললে না।
আরে আমি ওর হাতে দেখি না, আমি ওই শাড়ি যে এখানে পোড়াতে নিয়ে আসবে আমরা কি করে জানবো?
তোমাকে তো আমি এসে জিজ্ঞেস করলাম যে উপরে জানো আলমারি টালমারি খুলে এরকম, তখন তো তুমি কিছু বললা না।
এই তো যে শাড়ি নিয়ে পোড়াতে এসছে।
আমরা কি জানি নাকি ও শাড়ি পরাতে আসে? তুই কি করেছিস না? তোকে পুড়ে দেবো একদম জানোয়ার।
তো তুই ছুটি এগুলো কি এবার কি
বর্ষা তো ছিল।
এ
বর্ষা।
তোর তোর মা আমাকে চিল্লাচ্ছে আমরা আমরা জানি তুই শাড়ি পরাতে শাড়ি পরাতে
ইমা আমি কেন রাখছি?
তুমি তুমি আরে তো না, ওর কাছে ছিল যে তোমাকে আমি তো জিজ্ঞেস করলাম যে ও আলমারি খুলে কাপড় টাপড় গুলো ইয়ে করে, তুমি দেখোনি?
তুমি জানো আমরা খেয়াল করিনি, বললাম তো আমরা খেয়াল করিনি।
গাইস দেখছো গাইস আগুন পোড়ানো হচ্ছে। আমি ডেইলি ব্লগ করছি।
কি অবস্থা বল, এরকম করে একদম।
এ হাত পুড়ে হাত পুড়ে যাবে।
এ বাবা ছাই হয়ে গেল পুরো।
তোর কি অসুবিধা ছিল এটাতে? তোর কি অসুবিধা হচ্ছিল বল আমাকে। না তোর এটাতে কি অসুবিধা ছিল তুই আমাকে বল, কি অসুবিধা হচ্ছিল?
এখানে আরে লিখে যাবে
সব সব কিছু ইয়ার্কি মনে করে, সব কিছু।
সুইটি এই করে মেরো না। তো তুই এগুলো কি করেছিস সুইটি?
এই তুই আমাকে তুই আমাকে বোঝা, তোর এটা
আস্তে আস্তে
মেরো না, মেরো না, মেরো না।
অসুবিধাটা কি ছিল? তোর অসুবিধা কি ছিল? তোর হাসি, এই ধর তো ফোনটা, ধর তো, বসে ধর তো। তোর অসুবিধা কি ছিল এটাতে? কি
মেরো না মেরো না
এই সুইটি মেরো না, মেরো না।
অসুবিধা ছিল বল আমাকে? কিসের জন্য পড়েছিস? কিসের জন্য পড়েছিস?
ও ও যে এই করবে আমরা কি করে জানবো বলো?
কিসের জন্য?
তুই হাসছিস কেন সুইটি? তোর লজ্জা লাগে না?
কাজ।
তোর জন্য আমাদের কথা শুনতে হয়।
তোর সমস্যাটা কোথায় ছিল বল? কি অসুবিধা হচ্ছিল এটাতে?
হুম
তোর অসুবিধা কি হচ্ছিল?
তা তুইও তো ছিলিস টুটু।
ছাড় ছাড় ফোনটা ছাড়, ছাড় ফোন ছাড়।
আরে মেরো না, মারলে তো হয় না। মেরো না, মেরো না,
তোমাদের সমস্যা কিসের? Prank হচ্ছে একটা, তোমাদের সমস্যা, তোমাদের Prank হচ্ছে তোমার সাথে, আমরা সবাই করছি Prank হচ্ছে,
কিসের Prank করছিস তুই? বিয়ের কাপড় পরিয়ে Prank করছিস?
পুড়তে তো থাকেই।
এইগুলো ভালো লাগে না, সব ইয়ার্কি ভালো লাগে, এইসব ইয়ার্কি ভালো লাগে না।
তুমি কাঁদি দিলা।
তা কেন তোর এইগুলো ইয়ার্কি ভালো? তুই Prank করছিস ভালো কথা, তুই এইগুলো কাপড় পরিয়ে Prank করার কি আছে? আর ওকে তো তুই Prank করছিস কর, তোকে অসুবিধা নেই।
সর না তুই, সরো তুমি, সরো, তুমি সরো।
তুই কাপড় পরিয়েছিস কিসের জন্য?
পুরো ছাই ছাই হয়ে গেছে।
ওই এ বাবা, এই কাপড়টা পরাতে ভুলে গেছি। যা শালা, এটা এই বাবা রে, এই কাপড়টা যদি পরাতে পারতাম,
কেউ মারে?
এইটা করে জন্য থেকে মারলে তুমি।
তুমি এত জোরে মারলা রে,
এই কাপড়টা যদি পরাতে পারতাম, যা। এটা কিন্তু একদম আমার আইডিয়া ছিল না, একদম
তুমি এত জোরে মারলা
না এইগুলো এই এরকম Prank ভালো লাগে না, যেরকমই হোক।
মার মারার কাকির আইডিয়া ছিল।
নাম তো তুমি এত জোরে মারলা কেন তুমি ওরে?
না না ছোট, এইগুলো ভাল লাগে না, এইগুলো ভাল লাগে না, এরকম
আমি মনে হয় ভুল কাপড় পরিয়ে দিয়েছি। যা শালা, এই
এ দাদা,
ইয়ে ভাল লাগে না।
ধাক্কা দিস না।
এ ছাড় ছাড়,
তুই এইসব প্র্যাঙ্কের মধ্যে ওর সাথে ইয়ে রয়েছিস? তুই জানিস না তুই যে তুই কেমন মার খাবি আমার কাছে?
বাদ দে বাদ দে।
আমার হাতটা পুড়ে গেল।
সদ্য সদ্য বিবাহিত কন্যাকে দিলাম করে মারলা তুমি। সেটাই I am sorry, দোষটা আমার ছিল না বল,
সব সময় ইয়ে ভাল লাগে না।
জেনে গেছে।
তুই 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 তো জানিস, দেখ
তোর মা
আমার তো আইডিয়া ছিল না বল এটা।
তুই জানিস তো এমনি জিনিস নিয়ে
ভগবান, এ পনেরো বছর আগেকার শাড়ি কিন্তু এরকম ছিল
না না দাঁড়া দাঁড়া দাঁড়া, তার চেয়ে বড় কথা শাড়ির সাথে বলছে তোকেও পুড়িয়ে দেবো।
বড় কথা না ছোট, পনেরো বছর পনেরো বছরেরটা বড় কথা না, স্মৃতি স্মৃতি থাকে।
দেখো এটা এটা আমার আইডিয়া ছিল,
আমি জানি এই কাপড়ের হয়তো এখন কোনো দাম নেই, কিন্তু আমার কাছে অনেক দামি এই কাপড়।
সরি।
আমার থোড়ি না, আমি আমি থোড়ি না করেছি, তো তুই তো করলি।
তুই ও তুইও এইসব প্র্যাঙ্কের মধ্যে রয়েছিস এইসব, তুই জানিস না যে তুই কাপড় ধরলে তুই মার খাবি?
আমি বলেছি সবচেয়ে দামি জিনিস কি, যেটি বলে বিয়ের শাড়ি পুড়িয়ে দেবো।
বাহ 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 বাহ, তো হাতটা জ্বলে যাচ্ছে।
সরি।
এই দেখো সুইটি,
তা তুমি কম জোরে মেরেছো আমি তা মারবে যখন ওর তো জানে ও বিয়ে।
তুমিও তো গায়ের জোরে একদম মারতে থাকো।
আমার পা পুড়ে গেল।
ভালো এটা। সরি সরি।
ও না সত্যি কি ডিটু এরকম Prank করিস না,
এবার আমি মারার পর হবো।
ভালোবাসা কেন এত অসহায়।
এরকম মার খাওয়ার Prank করিস না।
সুইটি ভীষণ মার খেলো, ওর মার খেলো।
এই এসে চলো, ওই হাওয়ার সামনে কাঁদুক।
চ পাখা চালিয়ে দিয়েছ।
এই তো এখানে আছে তো কতক্ষণ।
ওই জন্য শুধু মার খাওয়ার করতে
হ্যাঁ এইসব Prank
ও
চায় না।
করিস না
মার কাকি রাইট এসে আমি কি করবো?
খালি আমার মেয়েটাকে মার খাওয়া তোরা ভালোবাসিস বুঝিস, সবাই মনে হচ্ছে আমার মেয়েটার
তুমি যে
তো তুমি তোমার মেয়েকে কেন মারো, সবাইকে মারো।
মাথা।
দাদা তাকে জানে।
জানো তো আমি কেমন দিই, যখন ধরি তখন ছাড়ি না।
আমি একটু মিথ্যা কথা বলে ফেলেছি যে খিদা পেয়েছে মার
এটা
সুইটি কাঁদিস না, সুইটি কাঁদিস না, সুইটি এ ছাড় দিলাম, কাঁদিস না।
ওর মুখ দিয়ে কথা
এটার মধ্যে কিন্তু টিটুই বেশি, টিটু
এটা এটা এটা
টিটু এইসব ভালো না কিন্তু টিটু।
বেশি। আমরা যে অতটা ছিলাম না।
ওমা।
বাবা।